আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজেই কিভাবে ফলের রাজা বাঙ্গির জুস বানানো যায় এবং এটা খেতে খুব মজাদার হয় এবং মনে হয় যে আসলেই ফলের রাজা বাঙ্গি, অন্য কিছু নয়। প্রথমেই আপনার ফ্রিজে যে আধা ভাঙ্গা বা অল্প একটু বাঙ্গি থাকবে, সেইটুকু আপনি বের করে নেবেন। বের করার পর এটারে খুব সুন্দর কইরা ধুইয়া মুইছা একদম পিস পিস কইরা কাইট্টা নেবেন। এমন সুন্দর কইরা কাইট্টা নেবেন। দেখছেন কি সুন্দর করে পিস পিস কইরা ছোটো ছোটো করে কাইটা নিছি। ছোটো ছোটো করে কাইটা নিলে আপনার গলতে তা সুবিধা হইব। তারপরে আপনি চলে যাবেন পরের প্রসেসিংয়ে। নিয়ে নেবেন একটা ব্লেন্ডার। আপনার ব্লেন্ডারও যদি না থাকে, পাটার মধ্যে ছেঁচা নেবেন খুব সুন্দর কইরা। এই যে ব্লেন্ডারটা ধুইয়া মুইছা আমি পরিষ্কার কইরা নিছি। এরপরে আমি এর মধ্যে খুব সুন্দর কইরা কাইট্টা রাখা ফলের রাজা বাঙ্গিগুলা এর মধ্যে দিয়ে দেবো। পোলাপান বাঙ্গি খাবাচ্ছে না, পোলাপান তো খাইবো খাইবো, পোলাপানের বাপ সহ খাইবো, একদম বাপ বাপ কইরা খাবো। এই তার সাথে দিয়ে দিলাম আমি হালকা লবণ। আমার বাসায় বিট লবণ আছিল না, যার বাসায় যেইটা আছে, যে লবণই থাকুক, মানুষের লবণ, গরুর লবণ, একদম দিয়ে দিবেন। খুব সুন্দর কইরা লবণ দিয়ে দিবেন। তারপরে আপনি দিয়ে দিবেন আপনার পরিমাণ মতো, স্বাদ মতো চিনি। যে যতটুক চিনি খান ততটুক চিনি দেবেন। চিনি বেশি না খাওয়াই ভালো। আমি আবার বেশি খাই, ডায়েট কন্ট্রোল করার প্যারা নাই। এমনিতেই চিকন, তার উপর কালা, চিনি খায়া যদি একটু ফর্সা হন যায়। বন্ধুগণ, পরের পর্বে আপনার ফ্রিজে যত বরফ আছে সব আপনি আনবেন, বাইর করবেন আর ঢালবেন এই ব্লেন্ডারের মধ্যে। দেখছেন বন্ধুগণ, আর যাগর ব্লেন্ডার নাই তারা পাটায় বাটবেন। বাটার পর ওই জুসটা আপনারা ফ্রিজে রাইখা দেবেন, যখন মন চায় তখন বাড়ি কইরা খাবেন। অবশ্যই নর্মালে রাখবেন, ডিপে রাখবেন না, জম্মা বরফ হইয়া যাইব। এই যে এরপর আপনি দিয়ে দিবেন দুধ। আপনার আমার বাসায় দুধ আছিল না, বুঝছেন, আমার বাচ্চারে আমি ল্যাক্টোজেন খাওয়াই, দিয়ে দিলাম ওইখান থেকে 2 চামচ দুধ। বাপরে বাপ, তুই তো সারা জীবনই খাস, আমি তোর কাছে 2 চামচ আজকে ধার নিয়ে খাই, বুঝেন নাই? দুধ কি নাই তো কি করমু, বাসায় তো আছে, ওটা তো আমার পয়সা দিয়েই কিনে আনছি, আমার পয়সা আর স্বামীর পয়সা একই কথা। এই যে বরফ দিয়ে দিছি, তার সাথে দিয়ে দিলাম ঠান্ডা পানি। ঠান্ডা মানেই ঠান্ডা, জুস যদি ঠান্ডা না হয় ওইটারে কোনো জুস কয়? ওইটারে চা একই কথা, চা আর জুস হলো একই কথা, যদি ঠান্ডা না লাগে। দেখছেন? এরপরে আমি চলে যাইতেছি আমার ব্লেন্ডারে। নাচতে নাচতে আমি আমার ব্লেন্ডারে চলে গেলাম। যাইয়া একদম 2, 4, 10 মিনিট খুব সুন্দর করে ধুমাইয়া ব্লেন্ড করে নিলাম। দেখছেন বন্ধুগণ, আমি ব্লেন্ড করে আনছি। আনার পর দেখলাম আমার এই জুসটা মেল্লা আঠা হয়ে গেছে গা। আমি তো এত আঠা খামো না, আর একটু পানিও মিশাই দিছিলাম। আপনারা পানি মিশাইলে অবশ্যই চিনি মিশাবেন। দেখছেন কি সুন্দর সুন্দর করে আমি 2 গ্লাস দুধ বানাইলাম, সরি, জুস বানাইলাম। এক কাপ আমার স্বামীর জন্য, এক কাপ আমার জন্য।
এই যে যারা যারা আমার আজাইরা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখলেন, দুই একটা কথা শিখলেন, আর না শিখলেও না শিখলেন তো প্যারা নাই, ভিডিও তো দেখলেন, আমার তো একটু ভিউ এলো। এই রমজান মাসেও যারা বাসায় আজাইরা বসে থাকেন, মায়ের কোনো কামে হেল্প করেন না, তারা চাইলে এরকম ফলের রাজা বাঙ্গিরে দিয়া এরকম মজাদার এক গ্লাস জুস বানায়া মায়েরে খাওয়াইতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, এরকম সুন্দর সুন্দর মজার কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।